তো এখন বাজে 9:30। তো দাঁড়াও সঠিক কিনা দেখি। ফোনটাও সুইচ অফ হয়ে গেছে, মানে ফোনটা চার্জ দেওয়ারও টাইম পাচ্ছি না আমি। তো রুটি রুটি করা হয়ে গেছে, আর এখন বাজে 9:30। তো হাফ কাজ করে আমি রুটি করতে গেছিলাম। ঘরের অবস্থাটা তোমরা দেখো একবার। তো এগুলো সব গোছাচ্ছিলাম দিনে, মানে সকালবেলা একটু টাইম পাইনি, যেহেতু আজকে বুধবার। বুধবার যেন আমার খুব তাড়া থাকে। তো বুধবার সকালবেলা উঠেছি আজকে ভোর 4টের সময়। ভোর 4টের সময় উঠে আমি মানে রান্না টান্না করে অনেকটা লেখা ছিল, লিখে টিখে জাস্ট বিছানাটা তুলেছি, বিছানাটা আর ঠাকুরকে দিয়েছি। রান্নাটা করে বার হয়ে গেছে 9:30টায়, বাড়িতে এসেছি 3:30-য়। এসে আবার লিখলাম, লেখা টেখা করে মাম্মামকে একটু নিলাম, মাম্মামকে ঘুম পাড়ালাম, মাম্মামকে ঘুম পাড়িয়ে ফের লিখলাম। লেখার পরে 8টার সময় রুটি, আজকে ডিমের তরকারি করেছি, রুটি আর ডিমের তরকারি করে কিছু একটু এবার গোছাগুছি করলাম। তো আল্লাটা তো এই দিকটা ছিল, মানে এখানটায়। তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখায়, ব্যাক ক্যামেরাকে দেখিয়ে তারপর তোমাদের। এখানে ফাইল দেখতে পাচ্ছ, নানা রকমের ফাইল আছে, কাগজপত্র আছে, ব্যাগ আছে, ছাতা আছে, খাতা আছে, সব রকম আছে। তো এখানটায় এই যে কিছুটা গুছিয়েছি, এখনও সম্পূর্ণভাবে গোছানো কমপ্লিট হয়নি। তো এখানে আজকে যে ওষুধগুলো দিয়েছিল ওষুধগুলো গুছিয়ে <coughs> সরি <coughs> রাখলাম, এক এক করে খাতাগুলো গুছিয়ে রাখলাম। আর এখানে এই শাড়িগুলো কালকে কাচাকুচি করেছি, আর ওইগুলো কালকে কাচবো, মানে ওইগুলো মাম্মা আজ বিকালে টয়লেট করেছিল, তখনই ওই মাম্মামের ওখানে আর রাখা হয়েছে। এইটা এই সাইডে আনা হয়েছে আল্লাহগুলো, এটা এখনও গোছানো হয়নি, মানে মানে ঝামাক করে গোছানো আছে, আজকে আর টাইম নেই, ভাবছি কালকে ওটা গোছাবো, আজকে আর ওতে হাত দেবো না। তো এই যে ঝাড়ুটা রয়েছে, যেহেতু ওই সাইডগুলো একটু পরিষ্কার করছিলাম। ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ? বিছানাটা ঠিক আছে, বিছানাটা মাম্মাম এরকমই করেছে। আমার গোপুসোনা ওই বসে আছে, ও সুইচটা খুলছে না, মানে চার্জ যে কবে দিয়েছি সঠিক আমার মনে নেই। এত পা যন্ত্রণা করছে, আর আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা সত্যিই ভালো না, মানে শরীর আর না চলছে না, মানে ওই যে বলে না, মানে না চললেও টেনে নিয়ে যেতে হয়, তো আমার অবস্থাটা সেম একেবারে। চোখ দুটো লাল হয়ে গেছে, যেহেতু ঘুমও হয়নি কালকে সারা রাতটা ঘুম হয়নি, সকালবেলা যেহেতু ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি, পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ভাবছি আজকে কিছু খাবো না, কেননা শরীরটা একদম ভালো লাগছে না। তো অরিন্দম বাড়িতে অরিন্দম ফোন করেছিল যে কি চাউমিন না বেশ কি যেন একটা কি আনবে বলছিল, যে ভাত খেতে হবে না, আমি কোথায় একটা গেছি, আমি খাবার আনছি। তো কি খাবার আনছি আমি জানি না, তো দেখা যাক কি খাবার আর না আনে। শরীরটা সত্যিই চলছে না, মানে আর ভালো লাগছে না।
যে আমার, তোমরা আমার দেখে মানে আমাকে দেখেও বুঝতে পারছো আমি কতটা রোগা হয়ে গেছি গাইস। আগে আমি কেমন ছিলাম আর এখন আমি কেমন হয়ে গেছি। তো চলো, আর ভালো লাগছে না, এবার গপুকে খাওয়া দেবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, ফোনটা খুলছে না। চলো, মাম্মামকে এখনও খাওয়ানো হয়নি, ওগুলো যে গোছাবো, ওই এখন মাম্মামকে খাওয়াবো, মাম্মামকে খাইয়ে ওকে ঘুম পাড়াবো। সরি, গলাটাও এত খুসখুস করছে। মাম্মামকে ঘুম পাড়িয়ে এইগুলো গোছাবো, যেহেতু গোছাতে করতে না ওই 12টা বেজে যাবে। আর এখন তো আগে মানে আগে যেমন শুয়ে পড়তাম, কিন্তু এখন তো মাম্মাম ঘুমায় আর আমি নয় লিখি নয় কাজ করি, এইসবই করি। মানে আর বিশ্বাস করবে না, মানে এখন না মানে কিভাবে যে টাইম চলে যাচ্ছে আমি বুঝতেই পারি না, মাস কিভাবে চলে যাচ্ছে সত্যি বুঝতে পারি না আমি। মানে এত যে কাজের চাপ, মানে তোমরা অনেকে বলতে পারো যে অনেকে রহস্য করতে পারো, হাসাহাসি করতে পারো, কিন্তু বিশ্বাস করো গাইস, মানে আর ভালো লাগছে না। মানে আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে এত কাজের চাপ, এত কাজের চাপ, আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মনে হয় গাইস কি আমি একটু শুলে কেউ যদি আমার পাটা একটু টিপে দেয় না, সত্যি আমার ভালো হয়। শরীরটা একদম যাচ্ছে না আর, কিন্তু কি করব, টেনে নিয়ে যেতে হবে, কিছু করার নেই, এইটাই আমাদের জীবন। চলো।